দিল্লিতে সুপ্রিম কোর্টের একটা রায় নিয়ে শোরগোল পড়ে গেছে। কি রায় সেটা নিশ্চয়ই তোমরা এতক্ষণে অনেকেই খবরের মাধ্যমে জেনে গেছো। হ্যাঁ, চারিদিকে এটা নিয়ে বেশ শোরগোল পড়ে গেছে। সেটা হচ্ছে এই যে আমাদের পথ কুকুর মানে স্ট্রিট ডগ, এদের নিয়ে একটা কি বলবো সুপ্রিম কোর্ট একটা রায় দিয়েছে, আর সেটার এগেনস্টে চলে গেছে অনেকেই, আর সেই নিয়েই আমার বক্তব্য আজকে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আমি জানি তোমরা বলবে সকাল থেকে কেন ভিডিও নেই, এখন কেন ভিডিও দিচ্ছ। তোমাদেরকে আবারও বলছি, মানে সেই মুডটা ক্রিয়েট হচ্ছে না, কন্টেন্ট করবার যে মুড সেটা ক্রিয়েট হচ্ছে না। তাই জন্য মনে হচ্ছে চারিদিকে কন্টেন্ট নেই, কি ভিডিও করব। কেমন যেন একটা মনে হচ্ছে থম মেরে গেছে, সেরকম একটা সাসপেন্স কাজ করছে লোকের মধ্যে, সেই জন্য ভিডিও করার মতো কোনো ইন্টারেস্ট জাগছে না। আর যেহেতু পুজোর সময় অন্য অনেক কাজকর্ম থাকে, তাই সেখানেও কিছু কাজকর্ম করতে যেতে হচ্ছে, তার জন্য এটাকে একটুখানি স্কিপ করে যাচ্ছি। যে যাই হোক, এখন যেটা নিয়ে বলতে এসেছি সেটা হচ্ছে স্ট্রিট ডগদের নিয়ে। তোমরা জানো আমার বাড়িতে একটা স্ট্রিট ডগ আছে, এবং আমি মনে করি যে আমরা যারা বিদেশি বা অন্য মানে ব্রিডের কুকুর পুষি, তার সাথে সাথে যদি আমরা একটা বা দুটো করে স্ট্রিট ডগের রেসপন্সিবিলিটি নিতে পারি, হ্যাঁ, তাহলে হয়তো অনেকটা আর কি আমরা এই স্ট্রিট ডগদের কেয়ার করতে পারবো, ঠিক আছে। আবার অনেক সময় হয়, যেমন আমার বাড়িতে যে স্ট্রিট ডগটা আছে সে কিন্তু অত মিশুকে টাইপের নয়, তার জন্য বাইরে থেকে অন্য কোনো আননোন স্ট্রিট ডগকে যে আমি আবার বাড়িতে নিয়ে এসে রাখবো সেটা ও মানে সহ্য করতে পারবে না, সেক্ষেত্রে মারপিট করে করতে পারে। তার জন্য আমরা সেই রিস্ক নিই না। বাইরে আমাদের আর একটা স্ট্রিট ডগ আছে, তোমরা জানো, তো সে আমাদের ওই শেডের ওখানটায় সবসময় থাকে, ওখানেই ঘুমায় আর খায়। আমাদের বাড়িতে ছাড়াও আরও পাশে দুটো বাড়িতে ওকে খেতে দেয়, ঠিক আছে। কিন্তু এইভাবেই ওর চলে যায়, ওকে আর বাইরে সেরকম একটা ঘুরঘুর করতে হয় না। কিন্তু অন্য সময় কোনো অসুবিধা হয় না, অন্য সময় ও একাই থাকে, ওকে ওকে ও কাউকে জ্বালায়ও না, ওর সঙ্গেও কোনো ঝামেলা কারোর হয় না। কিন্তু ওই যখন ব্রিডের সময় তখন একটুখানি প্রবলেম হয়, আর তাছাড়া এমনি ঠিক আছে। কিন্তু আমাদের মুন্নু রানী, মানে আমাদের বাড়িতে যিনি আছেন, তিনি আর কি অতটা মিশুকে নয়, ওই জন্য ওকে দেখলেই বাইরে ও হাউমাউ করে, ওর জন্য ওর আর ওর কিন্তু বন্ধুত্ব হয়নি, বা ও থাকলে ওকে বাইরে নিয়ে যাওয়া যায় না, মানে ঘুরতেও নিয়ে যাওয়া যায় না। এটুকুনি তোমাদেরকে জানালাম, এটা আমার বাড়ির গল্প। কিন্তু এখন ব্যাপারটা কিসের জন্য এরকম একটা রায় ঘোষণা করলো আর কেন সবাই এর এগেনস্টে চলে গেল? যাই হোক, প্রথম কথা হচ্ছে রায়টা এই জন্য ঘোষণা করা হলো কারণ কিছুদিন যাবৎ আমাদের দিল্লি শহরে নাকি জলাতঙ্কে মানে আক্রান্ত হয়ে বহু বহু মানুষ আর কি মানে আর কি আর থাকছে না আর কি, পৃথিবী ছেড়ে চলে যেতে হচ্ছে। তার কারণ হচ্ছে তাদেরকে কোনোভাবে বাইট করেছে এই স্ট্রিট ডগেরা, হুম, এবং তারপরে তার জলাতঙ্ক হয়েছে এবং তারপরে সেটা সারেনি এবং সে আর এই দুনিয়াতেই থাকতে পারেনি। এটা হচ্ছে মেন কারণ। এবং ভেরি রিসেন্ট একটি তিন বছরের বাচ্চাকেও একটি স্ট্রিট ডগ এরকমভাবে বাইট করার জন্য তার আর মানে ইহজগৎ থেকে চলে যেতে হয়েছে এবং এই জন্যই অ্যাকচুয়ালি এরকম রায় ঘোষণা করা হয়েছে। এবার রায়টা কি ঘোষণা করা হচ্ছে, যে যত স্ট্রিট ডগ রাস্তায় আছে তাদেরকে সবাইকে সেখান থেকে রিমুভ করিয়ে, মানে সেখান থেকে সরিয়ে নিয়ে, মানে স্ট্রিটে স্ট্রিটে আর ডগ দেখা যাবে না, তাদেরকে নিয়ে গিয়ে একটা বাসস্থানে বা শেল্টারে রাখতে হবে এবং সেখানেই তাদেরকে রাখার আর কি সমস্ত ব্যবস্থা করতে হবে এবং যারা মেয়ে কুকুর তাদেরকে যা করা যায় সেই প্রসেসিংয়ে তাদেরকে আর কি আর যাতে ইস্যু না হয় তাদের সেই ব্যবস্থা করতে হবে এবং তাদের তারপরে পুরুষ ডগ এবং মহিলা ডগ সবাইকে একত্রিত ওই শেল্টারে রাখতে হবে। এরকম এরকম করে করতে হবে। প্রথমে মানে নিজেদের কর্পোরেশন এলাকা বা এইসব জায়গা থেকে তুলে নিয়ে তারপরে এগুলো করতে হবে। তো দু মাসের মধ্যে পুরো স্ট্রিট খালি করতে বলেছে, মানে কুকুর রাখতে বারণ করেছে এবং এই নিয়েই আন্দোলন শুরু হয়েছে। এবং সেখানে কোর্টের চত্বরের লোকজনদের বক্তব্য, মানে আমাদের যিনি বিচারপতি তার বক্তব্য যে দুটো বিস্কুট দিয়ে বা দুটো কিছু খাবার দিয়েই মানে স্ট্রিট ডগদের ভালোবাসা দেখালে হবে না। এই কথাটা একদম আমিও মানি। হ্যাঁ, তো তাদের জন্য কিছু বেশি কিছু করতে হবে, নয় তাদেরকে বাড়িতে শেল্টার দিন আর নয় তাদের কোনো শেল্টারের ব্যবস্থা করুন। এরকম পথ পথে ঘুরছে তাকে দুটো কুকুর মানে বিস্কুট ছুঁড়ে দিল, সেটাই তো ভালোবাসা হয় না। এই কথাটা বলছে। এই কথাটা একদিকে যেমন সত্যি, আবার একদিকে দেখো ওইগুলোর উপরে নির্ভর করেও তো ওরা রাস্তার মধ্যে বেঁচে আছে, এটা তো ঠিক। এই যে আমরা আমরা যেমনি এখানে আমরা আশেপাশে হচ্ছে তোমরা এই দুটো কুকুরের কথা আমরা বাড়ির সামনে দেখেছি। এইবার কি হয়, যখন আমরা রাস্তা দিয়ে আসি তখন কিছু দোকান থেকে জিনিসপত্র কিনলে সেখানেও কিছু ডগি থাকে আর কি, তারা ওই তাদেরকে আমরা কি করতে পারি, আমার সামনে লেজটা নাড়ালে তখন একটা বিস্কুটের প্যাকেট কিনেই তো দিতে পারি। তারপর তো তাদেরকে আমরা আর কোনো রকমভাবে দেখতে পাই না এবং রেগুলার বেসিস তো তাদেরকে বিস্কুটও দেওয়াও যায় না, মানে কোথায় তাদের সঙ্গে তো রোজ দেখা হয় না এবং নির্দিষ্ট টাইমে তো সে এসে খায় না। আমার যেমনি পিস্ততে এক বোন আছে যে সারাদিন নিজে পরিশ্রম করার পরে, মানে তার একটা কেক শপ আছে, মানে সে কেক শেখায় তৈরি করা এবং কেক অর্ডার নিয়ে বানিয়ে দেয়। তারপরে সে হাঁড়ি হাঁড়ি রান্না করে, ভাত আর চিকেন এরকম রান্না করে মানে স্ট্রিট ডগদের প্রতিদিন খেতে দেয়। এবং সেই খেতে দেওয়া নিয়েও পাড়াতে কিন্তু অশান্তি হয়। পাড়ার লোকেরা বলে খেয়ে বমি করছে, খেয়ে পটি করছে রাস্তার উপরে, এগুলো কে পরিষ্কার করবে, এই নিয়ে অশান্তি হয়। মানে ও খেতে দেয় বলে ওরই কুকুর সবাই ধরে নিয়েছে যে তুমি খেতে দাও তাই এরা আসে আর এসে আমাদের পথ নোংরা করছে, এই নিয়ে খুব ঝামেলা হয়, ওকে অনেক কিছু হ্যারাস পোয়াতে হয়। কিন্তু কি বলতো, ভালোবাসা ভালোবাসাই করে। এবার সত্যি কথা বলতে দেখো, আমরা ডগিদেরকে খেতে দিতে পারি, এবারে তারা কোথায় পটি করবে, কোথায় বমি করে ফেলছে, এইগুলো কি করে আমরা সব সময় কেয়ার করবো, সেটা তো সম্ভব হয় না। এবার তখন পাড়ার লোক অসুবিধা হয় যখন তারা তখন বলে। এবার এই জায়গা থেকে যেটা হয়েছে যে মানে বিচারপতি এটাই বলতে চাইছে যে এরকম আলগা পীড়িত না করে যদি প্রপার তাদের রেসপন্সিবিলিটি নিতে পারো তাহলে নিজের বাড়িতে শেল্টার দাও বা কোনো জায়গায় শেল্টার দাও, ঠিক আছে। কিন্তু এই যে রাস্তাঘাটে ঘুরছে, অ্যাক্সিডেন্টে কত মানে আর থাকছে না বা কোনো রকম অসুখ বিসুখে থাকছে না, অথচ রোজ রোজ তাদের প্রচুর সংখ্যা বেড়ে যাচ্ছে, তারা অপুষ্টিতে ভুগছে, ঠিকমতো খেতে পাচ্ছে না, ঠিকমতো কিছুই পাচ্ছে না, কী লাভ আছে? হুম আর রাস্তার মধ্যে হচ্ছে মানুষও অনেক সময় তারা মানে মানসিক ভারসাম্যহীন হয়ে গিয়ে মানুষকে আক্রমণ করে দিচ্ছে, এই জন্য তাদের বক্তব্যটা। কিন্তু এইভাবে তো হয় না। এই এখন যদি বলে যে দিল্লি শহর হোক আর কলকাতা শহর হোক, সমস্ত ডগিদের এক জায়গায় নিয়ে গিয়ে তাদের একটা শেল্টারে রাখা হোক, সেটা কি পসিবল? এবং সেখানে তারা সবার সঙ্গে সবাই অ্যাডাপ্ট করতে পারবে? এরা স্ট্রিট ডগরা কিন্তু সবার সঙ্গে সবাই অ্যাডাপ্ট করতে পারে না, তখন তো মারপিট করে জখম হবে বেশি, সব থেকে বেশি জখম হয়ে যাবে। কারণ এই পাড়ার কুকুর ওই পাড়ার কুকুরকে সহ্য করতে পারে না, আর একসঙ্গে এত কুকুর, তখন সবাই মিলে তখন মারপিট করবে আর তাতে প্রবলেম হবে। শুধু তো খেতে দিলে হবে না, না তো ওরা এক একটা স্ট্রিটে থেকে থেকে অভ্যাস হয়ে গেছে, তারা এরমভাবে অ্যাডাপ্ট করতে পারবে না। নতুন কোনো শুরু হচ্ছে, কোনো বাচ্চা হয়েছে, সেই বাচ্চাকে নিয়ে গিয়ে শেল্টারে রাখলো, সেখানেই মানুষ করলো, আলাদা কথা। কিন্তু যে এইগুলো সব বড় হয়ে গেছে তাদেরকে এরকম করে রাখলে তারা কি সেভাবে থাকবে? তো যাই হোক, পশুপ্রেমীরা খুব এটা নিয়ে মানে শুরু করেছে আন্দোলন, তাদের বক্তব্য এরকম হবে না। মেনকা গান্ধীও এটাকে নিয়ে জোরদার আন্দোলন শুরু করেছে। কিছু লোক বলছে যে এগুলোর কারণ অন্য, এগুলোর কারণ হচ্ছে যে কুকুর চালা চালান করে দেয়া হবে অন্য জায়গায়, কোথায় না যেখানে যেখানে কুকুরকে মানে খাদ্য হিসেবে ইউজ করা হয় সেই সব জায়গায় এদেরকে বিক্রি করে দেওয়া হবে, তার জন্য এরকম সিস্টেম করা হয়েছে। এবং এই কথার অনুসারে অনেকে আবার বলছে যে ভাই যে তোমাদের মানে ওই যে অন্য অন্য যেগুলো মানে আর কি ছাগল, ভেড়া, মুরগি এগুলো খেতে প্রবলেম হচ্ছে না, আর কুকুর যদি কেউ করেও থাকে সেই জন্য যদি করেও থাকে তোমাদের এত প্রবলেম কিসের? এবার এই নিয়ে নিজেদের মধ্যেই এদের লড়াই শুরু হয়ে গেছে। এখন ব্যাপারটা সেটা নয়, ব্যাপারটা হচ্ছে আমরা যদি মনে করি যে আমাদের খাদ্য খাদকের সম্পর্ক সেগুলো সব তুলে দেবো, তাহলে তো হয় না। তা আমরা এগুলো করে এসেছি খাদ্য খাদক মানে আমরা তৃণভোজী মানে কিছু লোক আছে প্রাণী, তাদেরকে আবার আমরা যারা সর্বভুক তারা, এরকমভাবে ভাবে খাদ্যের পিরামিড আছে, ঠিক আছে, সেই ব্যালেন্স তো নষ্ট হয় না। এবার দেখো যারা পশুপ্রেমী, যারা মানে এইসবের উপরে কাজ করে, তারা তো বলবেই যে এটা খেও না, ওটা খেও না, সেটা খেও না, ঠিক আছে। তো এবার আমরা যারা অভ্যস্ত তারা চট করে সেই জিনিস থেকে বেরোতেও পারবো না। কুকুরকে আমরা কি দেখেছি, সব থেকে লয়াল প্রাণী, তাই না? তাই জন্য কি বলবো, কুকুরের জন্য আমাদের মায়া মমতা অনেক বেশি, হ্যাঁ, যেটা অন্য কোনো মানে এই ছাগল বা অন্য কারোর জন্য আমাদের কিন্তু অতটা নেই। তো স্বাভাবিক এবার কুকুরের জন্য মানুষের এই জন্যই সবাই নেমে পড়েছে। তবে আমি মনে করি এইভাবে কোনো শেল্টার দিয়ে সবাইকে একত্রিত করে রেখে যে এইটা সমাধান হবে তা নয়। তবে আমার মনে হয় এখানে আমাদের জনগণকে এগিয়ে আসতে হবে, তাদের ব্যবস্থা করতে হবে, নিজের নিজের পাড়ার যে পশু আছে তাদেরকে প্রোটেক্ট করবার জন্য যা যা করতে হবে পাড়া থেকে কমিটি গঠন করে যদি সেগুলো করা যায় তাহলে অনেকটা সুবিধা হবে। যেমন ধরো মেয়ে কুকুরকে লাইকেশন করিয়ে দেয়া, যাতে আর না সেরকম হয়, বা বাচ্চা কাচ্চা হলে সেগুলোর প্রপার ট্রিটমেন্টের জন্য ব্যবস্থা সেটা, হুম, তারপরে তাদের প্রপার খাওয়া দেওয়ার জন্য এক একটা পাড়ার এক একটা বাড়ি থেকে এক একজনের রেসপন্সিবিলিটি এক এক দিন থাকলো। ধরো মানে ধরো আজকের আমার দায়িত্ব পড়লো, আবার পনেরো দিন পর আমার দায়িত্ব পড়লো, মানে একটা কুকুর বা দুটো কুকুর বা চারটে কুকুরের ভাগ আমি নিলাম, এরকমভাবে যদি করা যায় না তাহলে হয়তো আমার মনে হয় যে অনেকটা সমস্যার সমাধান হবে। কিন্তু না হলে যেটা সুপ্রিম কোর্ট বলেছে দিল্লির ব্যাপারটাতে, আমার মনে হয় না এইভাবে কোনো সমাধান হবে। আর এই রায়টাও কোনো মানুষজন যারা হচ্ছে পশুপ্রেমী তারা মানবে, তো ব্যাপারটা তখন ক্যাজরা ক্যাওয়াজ সৃষ্টি হবে, আমার মনে হয় এটাই। তো দেখা যাক। আর আমরা জানি আমাদের অনেক পশুপ্রেমী সংস্থা আছে, তারাও কিন্তু এটা নিয়ে অনেক কথা বলছে। এবার তারপরে দেখো তারা নিজেদের মধ্যে থাকতে ভালোবাসে, মানে একটা গোষ্ঠীর মধ্যে থাকতে ভালোবাসে। হঠাৎ করে তাকে সেই গোষ্ঠী থেকে বের করে নিয়ে অন্য জায়গায় গিয়ে সবাইকে একত্রিত করলে তারা কি সেইভাবে থাকতে পারবে? সেরকমভাবে থাকতে পারবে না, ওদের মানে সিস্টেমটা অনেকটাই ব্যাহত হবে। আর সেটা হয়তো আমাদের মনে হয় ভালো হবে না। তবে হ্যাঁ, আমি জানি না, যখন সুপ্রিম কোর্ট থেকে রায় দিয়েছে তখন সেই জিনিসটা হয়তো মানতে বাধ্য হবে, কারণ বলেছে দু মাসের মধ্যে হচ্ছে পুরো দিল্লির রোড আর কি খালি করে দিতে হবে। এবং কি করে কি ব্যবস্থা হবে, কি প্রসেসিং হবে, কিভাবে করবে সেটা কিন্তু রায় দেয়নি, শুধু বলা হয়েছে করতে হবে। এবার কিভাবে করতে হবে সবটা তোমাদের উপর নির্ভর করছে, মানে যাদেরকে রায় ঘোষণা করা হয়েছে এবং যাদেরকে বলা হয়েছে এই দায়িত্বগুলো দেওয়া হয়েছে তাদেরকে করতে হবে। তো দেখা যাক কি করা যায়। তবে দিল্লিতে যদি হয় তাহলে দিল্লির পর নিশ্চয় অন্য অন্য বড় বড় শহরেও সেরকম কিছু করা হবে। তবে আমি জানি না কোথা থেকে কি হবে। তবে আমরা তো সত্যি কথা বলতে পশুপ্রেমী, তাই পশুদের নিয়ে যখনই কিছু হয় তখন আমরা আর কি সেটা নিয়ে আন্দোলন করি। তবে এটাও ঠিক যে এইভাবে যদি মানুষের জলাতঙ্ক রোগ হয় এবং তারা অকালে চলে যায় বা বাচ্চা কোনো এইভাবে ক্ষতিগ্রস্ত হয়, তাহলে সেগুলোও কিন্তু খুব একটা স্বাভাবিক ব্যাপার নয়। তবে হ্যাঁ, এবার অনেকেই বলতে পারে যে আরও তো অনেক রোগে অনেক কিছু ক্ষতি হচ্ছে, তাহলে তার জন্য কি এরকম রায় দেওয়া হবে? না, সেটাই তো কথা, কিন্তু যেটা আমরা করতে পারবো সেরকম কাজ তো কিছু করতে হবে। তো যাই হোক, এইটুকুই বলার ছিল এই ভিডিওটাতে। আর নিশ্চয়ই নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য। টাটা।